একটি সিনেম্যাটিক ভিডিও তৈরি করতে স্লোমো এবং সাথে যদি রিভার্সের ব্যবহার আমরা না করি তাহলে কিন্তু সেই ভিডিওটি কোনো মতেই সিনেম্যাটিক মনে হয় না। এবং বর্তমান সময়ে এই সিনেম্যাটিক ভিডিওগুলো কিন্তু টিকটকে বেশি ট্রেন্ডিংয়ে আছে, মানে টিকটকে বেশি চলছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে স্লোমো এবং REVERSE ভিডিও তৈরি করবেন। এবং আমাদের মাঝে যারা কম্পিউটার ইউজার আছেন তাদেরকেও চিন্তা করার কোনো কারণ নেই, কেননা আপনাদের আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর সাহায্যে স্লোমো এবং REVERSE ভিডিও তৈরি করবেন। তো পুরো ভিডিওটি জুড়ে আমি আপনাদের সাথে চেনা মুখার্জি Alif, আপনারা দেখছেন আবারও Tech Student. এবং আমার চ্যানেলটি এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পরে। Welcome back. আমি আমার এই ভিডিওটি দুইটি খণ্ডে বিভক্ত করেছি। প্রথম খণ্ডে আমরা যারা মোবাইল ইউজার আছেন তাদের জন্য আমি ভিডিওটি তৈরি করেছি এবং আমরা মোবাইল ফোনে যারা REVERSE এবং স্লোমো ভিডিও তৈরি করতে চাই তাদের জন্য প্রয়োজন হবে কাইনমাস্টার নামের অ্যাপ্লিকেশন। কাইনমাস্টার অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন এবং গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে আমাদের কাইনমাস্টার অ্যাপসে কিন্তু এক্সপোর্টের পরে একটি ওয়াটারমার্ক শো করবে। সেজন্য অবশ্যই আমাদের প্রো ভার্সনটি ইনস্টল করতে হবে। প্রো ভার্সনটির লিঙ্ক আমার ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার পেজে চলে যেতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের ফোনে কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নিব
এবং এখান থেকে এখন আমরা চলে যাব প্লাস আইকনে এবং আমরা যে ফ্রেম আমাদের ভিডিওটি এক্সপোর্ট করব, মানে ভিডিওটি এডিট করব, সেই ফ্রেমটি আমরা সিলেক্ট করে নিব। তো আমি এটি করে নিচ্ছি এবং এখান থেকে এখন চলে যাব মিডিয়াতে এবং আমাদের যে ভিডিওটি আমরা এডিট করব সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে নিব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব। তো আমাদের ভিডিওটি আমাদের টাইমলাইনে চলে এসেছে। তো এখান থেকে আমাদের ভিডিওটি যেখান থেকে কেটে কেটে বাদ দিতে হবে বা যতটুকু আমাদের রাখতে হবে ততটুকু আমরা এডিট করে নিব, মানে কেটে কুটে নিয়ে নিব। তো আমি এখানে কেটে নিচ্ছি এতটুকু। তো আমি এই পর্যন্ত কাটবো। তো আমি এখানে লেয়ারে ক্লিক করব এবং এই কেচি অপশনে চলে যাব এবং এখান থেকে আমরা এখানে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি কেটে গেল। এবং একটু আমরা সামনে চলে আসব এবং আমরা আবারও এখানে ক্লিক করব এবং কেচি অপশনে এবং এখানে আমরা ক্লিক করব।
এবং আমরা আবার একটু সামনে চলে আসব এবং আবার এখানে ক্লিক করব এবং কেচ অপশনে চলে যাব এবং আবার এখানে কেটে দিব। তো আমাদের কাটাকুটি হয়ে গেল। তো আমরা এখন আমাদের প্রথমে এই ভিডিওটা আমাদের এটা স্লোমো করব, সেজন্য আমরা এখানে ক্লিক করব এবং এখানে আমরা স্পিড নামের একটি অপশন পেয়ে যাব, এখানে আমরা ক্লিক করব। তো আমরা এদিকে একটু টেনে দিয়ে দিব, মানে 0.5 এদিকে আমরা দিয়ে দিব। আর এদিকে কিন্তু আমরা চলে যাব, মানে 1.5 এদিকে গেলে কিন্তু আমাদের ভিডিওটি ফাস্ট হয়ে যাবে, সেজন্য আমরা এদিকে চলে আসবো 0.5। তো আমরা 0.5-এ দিয়ে দিলাম এবং টিক চিহ্নে আমরা ক্লিক করলাম। এখন আমরা প্লে করব। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু স্লোমো হয়ে গেছে। তো এখন আমাদের ভিডিওটি REVERSE করে আমি দেখাবো আপনাদের, সেজন্য যে এখানে আমি REVERSE করব এই অংশটুকু। তো এখানে আমরা যদি ক্লিক করি সাথে সাথে দেখতে পারবেন REVERSE নামের একটি অপশন আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে ক্লিক করব এবং আমাদের এটি কিন্তু REVERSE হতে একটু সময় লাগবে, এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমরা যদি এখান থেকে প্লে করি, টিক চিহ্নে ক্লিক করে দিচ্ছি এবং এখানে যদি এখন আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু REVERSE হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি যদি এডিট করা হয়ে যায় তাহলে এখান থেকে চলে যাব এই অ্যারো আইকনে, মানে সেভ করার জন্য অ্যারো আইকনে চলে যাব এবং এখান থেকে অবশ্যই 1080p দিয়ে 30 বিট রেট দিয়ে এটা আমরা ফুল করে দেবো। এটি যদি আমাদের কমানো থাকে তাহলে আমরা অবশ্যই ফুল করে দিব এবং এক্সপোর্টে আমরা ক্লিক করব এবং এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। তো চলুন এবার দেখে আসা যাক আমাদের ভিডিওটি কেমন হলো।
তো মোবাইল ফোন দিয়ে তো দেখে নেওয়া হলো যে কিভাবে আপনার স্লোমো এবং REVERSE ভিডিও তৈরি করবেন। তো চলুন এবার কম্পিউটার ইউজার যারা আমরা আছি তারা কিভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর সাহায্যে স্লোমো এবং REVERSE ভিডিও তৈরি করা যায়।
তো এবার আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিন এবং এখান থেকে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো আমরা ওপেন করে নিব এবং এখান থেকে নিউ প্রজেক্টে আমরা চলে যাব এবং প্রজেক্টের আপনারা যে কোনো নাম দিতে পারেন, আমি কোনো নাম দিলাম না এবং ওকে। এবং তার আগে একটি কথা, এখানে অবশ্যই আপনারা HDV এটা আপনারা সিলেক্ট করে দিবেন এবং ওকে। তো আমাদের প্রিমিয়ার প্রো ওপেন হয়ে গেছে এবং এখান থেকে এখন আমরা চলে যাব এখানে এবং সিকোয়েন্স এবং এখান থেকে আমরা DSLR 1080 25 এটি আমরা সিলেক্ট করে দিব এবং ওকে। এখন আমরা আমাদের যে ভিডিওটি আছে আমরা সেখানে চলে যাব আমাদের ফাইলে এবং আমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো আমরা সিলেক্ট করে নিব এইভাবে এবং এইভাবে আমরা টেনে আমাদের প্রিমিয়ার প্রোতে নিয়ে চলে আসব এবং আমরা যে ভিডিওটি এডিট করব আমরা সেই ভিডিওটা আমরা এভাবে টেনে আমাদের টাইমলাইনে আমরা দিয়ে দিব এবং আমাদের টাইমলাইনটি আমরা একটু জুম করে নিব এইভাবে। এবার আমরা আমাদের যেখানে যেখানে এডিট করা দরকার আমরা সেখানে সেখানে কেটে নিব। তা আমরা প্লে করছি।
তো আমাদের আমি এতটুকু স্লোমো করব, সেজন্য আমরা এই রেজার টুলে চলে যাব এখানে এবং এতটুকু আমরা এখানে কেটে দিব এবং আবারও প্লে করছি এবং আবার এতটুকু কাটবো। তো আমি এখানে সি প্রেস করছি, তাহলে আমার কেটে যাবে। কেননা আমি এখান থেকে ফাংশন কি থেকে আমি সি সিলেক্ট করে রেখেছি, সেজন্য সি প্রেস করলে আমার এখানে কেটে যাবে। আপনারা রেজার টুলের মাধ্যমে কাটতে পারেন অথবা ফাইল থেকে আপনারা এই সেটিংটি আপনারা করে নিতে পারেন। তো আমি প্রথমে এতটুকু স্লোমো করব, তারপরে আমি এটি REVERSE করব। তো যেটা স্লোমো হবে সেটা আমরা লেয়ারটি একটু গ্যাপ করে নিব, মানে এইভাবে একটু টেনে আমরা এটি বড় করে নিব এবং লেয়ারের আমরা এখানে মাউসের ডান পাশে আমরা ক্লিক করব এবং স্পিড ডিউরেশন আমরা এখানে চলে যাব এবং এখানে আসলে দেখতে পাবেন এখানে 100 দেওয়া আছে। তো 100-এর নিচে যত আসবেন তত কিন্তু আপনাদের ভিডিওটি স্লোমো হবে এবং 100-এর উপরে গেলে কিন্তু আপনাদের ভিডিওটি ফাস্ট হবে। তো আমি এখানে 50 করে দিচ্ছি এবং ওকে, তাহলে দেখতে পাবেন আমাদের ভিডিওটি কিন্তু স্লোমো হয়ে যাবে। তো আমি এতটুকু রাখছি না, আমি একটু কেটে ছোট করে দিচ্ছি। এবং আমাদের পরে যে ভিডিওটি আছে এই যে এটা আমরা REVERSE করব। তো আমরা আবারও মাউসের ডান পাশে ক্লিক করব এবং স্পিড ডিউরেশন এখানে আমরা চলে যাব এবং এখানে দেখতে পাবেন আপনারা REVERSE নামের একটি অপশন পেয়ে যাব আমরা। তো আমরা এখানে ক্লিক করব এবং ওকে, তো আমাদের কিন্তু এটি REVERSE হয়ে গেছে। দেখুন আমরা প্লে করে দেখিয়ে দিচ্ছি। এবং আমরা যদি আরও সামনে এডিট করতে চাই স্লোমো বা ফাস্ট, তাহলে আমরা আবারও কেটে নিব। মাউসের ডান পাশে আমরা ক্লিক করব এবং স্পিড ডিউরেশন এখানে চলে যাব এবং এখানে যদি আমরা 130 দিয়ে দিই এবং ওকে, তাহলে কিন্তু এটা আমাদের ফাস্ট হয়ে যাবে। তো আমাদের এডিট কমপ্লিট হয়ে গেলে এখন আমরা এক্সপোর্ট করার জন্য চলে যাব ফাইল অপশনে এবং এক্সপোর্ট এবং মিডিয়া এবং এখান থেকে আমরা H.264 এটা আমরা সিলেক্ট করে দিব এবং এখান থেকে আমরা একবারে নিচে চলে আসব। তাহলে এখান থেকে দেখতে পাবেন ইউটিউব 1080 এবং 4K HDতে আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারবো। তো আমি এখানে 1080-তে আমি সিলেক্ট করে দিচ্ছি এবং এক্সপোর্ট।
তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, নেক্সট কি বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন তারাও নতুন কিছু শিখতে পারে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।